অ্যাকচুয়ালি কি হইতাছে, আজকে কয়েকদিন ধরে আমাদের ফ্রেন্ড সার্কেলে একটা মানে অ্যাপস ভাইরাল হইতাছে, আরটিও চালান কই আর কি একটা। তো আমরা সবাই জানি যে বাইকের তো আমরা চালান টালান আয়ে, তো ওইটা দেখতে গিয়ে সেটা সবাই এটা ডাউনলোড করতেছে। যে যে ডাউনলোড করছে উইদিন ওয়ান টু টু আওয়ার্সের মধ্যেই আপনার এই আপনার আমার যে যার যার হোয়াটসঅ্যাপটা বন্ধ হয়ে যেতেছে, অন্য কোনো একটা কোডে দেখাইতেছে, অন্য কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপটা খুলতেছে। তারপর হোয়াটসঅ্যাপে ডিপি অ্যাবাউট চেঞ্জ করে দেওয়া হইতেছে এবং ওই হোয়াটসঅ্যাপটা দিয়ে আমাদের গ্রুপ যতগুলো গ্রুপে আমরা কানেক্টেড আছিলাম প্রত্যেকটা গ্রুপে গ্রুপে এই আরটিও চালানের অ্যাপটা প্রোভাইড করতেছে এবং যারা যারা খুলতেছে সবাই নাম্বারই হোয়াটসঅ্যাপ হ্যাক হইতেছে। এখন আমরা বিশালগড় থানাতে জিডি এন্ট্রি করছি, এখন পর্যন্ত প্রায় সাত আটটার মতো জিডি এন্ট্রি এরকম ঘটনা ঘটছে। তো এটা দিয়ে সেটা বিভিন্ন মানুষের এস এম এস করা হইতেছে, বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের রিকোয়েস্ট, টাকা পাঠানোর লেগা বা কোনো কিছু লেগা। হোয়াটসঅ্যাপের সিকিউরিটি কোডটাই চেঞ্জ করে লেছে, এটা আর আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপটাই খুলতেছে না। আমার নাম দেবরণ চৌধুরী, আর এখন বর্তমানে যে হয়েছে আর সুমিত কুমার দাস মোবাইলটা হয়েছে, আর এবং আমাদের সাথে আরো দুই তিনজনেরও সেম, আমাদের সার্কেলের মধ্যে দুই তিনজনের এরকম হয়েছে। বিশালগড় থানাতে এসে এখন যা দেখলাম এখন পর্যন্ত সকাল থেকে আরো ছয় সাতটার মতো same G D entry same case দেওয়া হয়েছে। তো এটা তো আমাদের মানে এটা তো খুব হার্মফুল। আমরা তো আর সাধারণত যেমন হ্যার থেকে এখন স্প্রেড হইতেছে, হ্যার সবাই তো ভাবতেছে যে হ্যাঁ পাঠাইছে, হ্যাঁ ডাউনলোড করতেছে, কইরা তারাও হ্যাক হয়ে যেতেছে। তার থেকে এমন বিশালগড় এখন বর্তমানে খুব স্প্রেড হইতেছে এই আরটিও চালানের যে অ্যাপসটা, আরটিও চালান লিঙ্ক না একটা এপিকের মতো হইতেছে, ডাউনলোড টিপ দিয়ে ডাউনলোড করে ইনস্টল করতেছে, তারপর থেকেই হ্যাক হয়। আমরা এখন পর্যন্ত হোয়াটসঅ্যাপে পাইছি, এখন থানাতে এসে দেখতেছি ইমেলও নাকি হ্যাক হইতেছে। ওই তো এফআইআর জিডি এন্ট্রি করছি, এখন তারা কিছু মানে তারা জানাইবো কি এটা একটা তদন্ত করে জানাইবো।